প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। বাসায় আমরা অনেক ধরনের kachori কিংবা পুরি তৈরি করে থাকি। আজকে মাত্র একটি আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে লেয়ার kachori তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরে দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ আস্ত সরিষা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি। গোটা মশলা, কাঁচামরিচ এবং আদা কুচি কয়েক সেকেন্ডের মতো আমি ভেজে নেব। তারপর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর একটি বড় সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আর আলুটাকে আধা ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গুঁড়া মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। তারপর ডোটাকে বোর্ডের ওপর নিয়ে লম্বা রোলের মতো আমি তৈরি করে নিচ্ছি। ছুরি দিয়ে সমান 4টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। এবার বেলুন দিয়ে বেলে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি। আর রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে। এবার রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। তারপর চালনির সাহায্যে ময়দা ছড়িয়ে দিচ্ছে।
হাত দিয়ে সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। হাত দিয়ে চেপে চেপে সেট করে দিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। একইভাবে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে ফোল্ড করে দেব। হাত দিয়ে চেপে চেপে সেট করে দিচ্ছি। আলতো হাতে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। একইভাবে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এক সাইড থেকে এভাবে পেঁচিয়ে রোলের মতো তৈরি করে নেব। সাইডটাতে পানি লাগিয়ে খুব ভালো করে সিল করে হাত দিয়ে এভাবে একটু বেলে নিচ্ছি। দুই পাশে ঠিক এভাবে সমান করে নিতে হবে। এবার ছুরি দিয়ে ঠিক এভাবে আমি কেটে দুই ভাগ করে নিচ্ছি। এখানে কিন্তু চাপ দিয়ে কাটা যাবে না, তাহলে লেয়ার নষ্ট হয়ে যাবে। দেখুন ঠিক কতটা লেয়ার হয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। মধ্যের অংশটা পাতলা করা যাবে না, শুধুমাত্র সাইডটাকে পাতলা করে নিতে হবে। দেখুন এইরকম ছোট রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এর মাঝ বরাবর পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ঠিক এভাবে চেপে সেট করে দেব। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি মুখটা বন্ধ করে দেব। কাজটা আমি কিভাবে করছি দেখে হয়তোবা বুঝতেই পারছেন। খুব ভালো করে পেঁচিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। তারপর বাড়তি অংশ আমি ছিঁড়ে ফেলে দেব। এবার হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছে। এই তো একটি লেয়ার kachori তৈরি করে নিয়েছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তারপর একে একে কচুরিগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করে ফেলা যাবে না, তাহলে কচুরিগুলো মুচমুচে এবং লেয়ার হবে না। এক পাশ ভাজা হয়ে আসলে আমি উল্টে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে এই কচুরিগুলোকে ভাজতে হবে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর অবশ্যই কাচুরিগুলোকে কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন আমার লেয়ার kachori দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এই kachori উপরে অনেক বেশি মুচমুচে এবং লেয়ার হয়েছে। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে একটি ডিম আর একটি আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে bikeler nasta তৈরি করে দেখাবো। আপনারা চাইলে bikeler nasta অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এর মধ্যে একটি বড় সাইজের আলু কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আলু কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, খুব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গাজর স্কিপ করতে পারবেন। গুঁড়া মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। আলু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য 2 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর মিশিয়ে নেব। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আলু সিদ্ধ হয়ে আসে। এরই মাঝে একটি ডিম বাটির মধ্যে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আলু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ফেটিয়ে রাখা একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন।
দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। ডিম, পেঁয়াজ এবং কাঁচামরিচ আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। এই পর্যায়ে আলুটাকে ভেঙে একটু মিশিয়ে নিচ্ছি, তবে খুব বেশি ম্যাশ করা যাবে না, একটু আধা ভাঙা থাকবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, তারপর মিশিয়ে নিতে হবে। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর 7টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এই বলটাকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকি লেচিগুলোকে ঢেকে রাখবো। বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে পেলে ছোট মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। দেখুন, এরকম ছোট রুটি আমি তৈরি করে নিয়েছি। রুটিটাকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, হাত দিয়ে আলতোভাবে চেপে সেট করে দিচ্ছি। এবার ছুরির উল্টা পাশ দিয়ে ঠিক মাঝ বরাবর এভাবে একটু চেপে দিচ্ছি। তারপর মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি অংশ আমি নিয়ে নিচ্ছি। সাইডটাকে এভাবে চেপে চেপে সিল করে নিতে হবে। খুব ভালো করে সিল করে দিবেন, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। তারপর মুখটা আমি ছড়িয়ে নিচ্ছি, হাত দিয়ে ঠিক এভাবে চেপে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। তারপর আঙুলের ফাঁকা অংশে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। এখানে একটু বেশি করে আমি পুরটা দিয়ে দিচ্ছি, আর চামচ দিয়ে এভাবে চেপে সেট করে নিতে হবে। এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে খুব ভালো করে চেপে সিল করে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে আমি চেপে দিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খুলে যাওয়ার ভয় থাকবে না। এই তো একটি আমি তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো nasta তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তারপর গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে।
নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। আজকে আমি আপনাদের সিদ্ধ আলু আর সবজি দিয়ে ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আলুর সহজ রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 1/4 কাপ পরিমাণ গাজর কুচি, 1/4 কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলোকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে একটি মিক্সিং বলে 3টি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে 95% সিদ্ধ করে নিয়েছি। এবার একটি পটেটো ম্যাশার দিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে একটি টিপস হচ্ছে, আলু সিদ্ধ করার সময় খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, তাহলে নাস্তা ভাজার সময় ভেঙে যাবে। তো আমি আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সাথে হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আলু সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে মোজারেলা চিজ বাইন্ডিংয়ের কাজ করবে আর নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। মোজারেলা চিজ সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার অন্য একটি মিক্সিং বলে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। সাথে 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশানো হয়ে গিয়েছে। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। চামচ দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন চামচ খুব ভালো করে কোট হয়ে গিয়েছে, অর্থাৎ আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফিঙ্গারের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো একইভাবে আমি ফিঙ্গারের মতো শেপ দিয়ে রেডি করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি, আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে ব্যাটারটাকে আবার খুব ভালো করে বিট করে নিতে হবে। এখান থেকে একটি nasta এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। হাত দিয়ে ঠিক এভাবে আমি সেট করে নিচ্ছি। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি। এই তো একইভাবে আরেকটি nasta আমি কোট করে নিয়েছি। এবার প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ফ্রোজেন করতে পারবেন। তাহলে প্লেটের মধ্যে ঠিক এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 মাসের মতো। এই নাস্তাগুলো আমি ফ্রোজেন করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। কম আঁচে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো ভেঙে যাবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। বৃষ্টির দিনে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সামান্য পরিমাণ চিকেন আর দুইটি আলু দিয়ে অনেক বেশি মুচমুচে চিকেন কাটলেট তৈরি করে দেখাবো। এই চিকেন কাটলেট বিকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। চিকেন কাটলেট তৈরি করার জন্য এখানে দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। দেখুন এরকম করে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে 300 গ্রাম পরিমাণ সিদ্ধ মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা ও স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার মূল পর্বে চলে যাচ্ছি। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটার ভালো করে গলিয়ে নিতে হবে। তো আমি বাটারটাকে গলিয়ে নিয়েছি। এ পর্যায়ে 2টি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। 1 কাপ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে হলুদের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর সেই সিদ্ধ করা 300 গ্রাম পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর মিশিয়ে নেব। এখন চুলা বন্ধ করে এই মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। মিশ্রণটা আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালু দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি।
সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো কাটলেট একইভাবে আমি তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এই পর্যায়ে ফ্রোজেন করতে পারবেন। কাটলেটটাকে কোট করার জন্য মিক্সিং বল একটি ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি, আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার একটি কাটলেট ডিমের মিশ্রণের মধ্যে নিয়ে খুব ভালো করে ডিপ করে নেব। তারপর কাটলেট থেকে এক্সট্রা ডিম ঝরিয়ে নিতে হবে। এখন ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নেব। কাটলেট থেকে বাড়তি ব্রেড ক্রাম্বস ঝরিয়ে নিতে হবে। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ফ্রোজেন করতে পারবেন। তাহলে প্লেটের মধ্যে ঠিক এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 মাসের মতো। এই নাস্তাগুলো আমি ফ্রোজেন করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। কম আঁচে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো ভেঙে যাবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।